Hello everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজ দেখুন আমি এসেছি আমার বাবার বাড়িতে, মানে বাদকুল্লাতে। মা অম্বুবাচীর ব্রত করেছিল, এই জন্যই আমার আসা। তো এসছি আমি কালকে সন্ধ্যাবেলা। তো এখন আমি এখন যাব রান্নাঘরে, রান্না বান্না করব। মা সব কিছু কেটে কুটে রেডি করে দিয়েছে, আমি শুধু এখন খুন্তি নাড়তে যাচ্ছি। আজ রান্না হবে পটল চিংড়ি, লোটে মাছের ঝুড়ি আর হবে ঘাটকোল। এই যে রান্নাবান্না কিন্তু একদম কমপ্লিট, ভাত নিয়ে পুরো সাজিয়ে নিয়ে বসে পড়েছি। তো দেখে কিন্তু আপনাদের লোভ লাগবেই লাগবে। তো এটা হচ্ছে ঘাটকোল বাটা আর হচ্ছে লোটে মাছের ঝুড়ি, আর এখানে আছে পটল চিংড়ি। তো তিনটেই কিন্তু আমার মোস্ট ফেভারিট, মানে পটল চিংড়ি বাদই দিলাম, এই ঘাটকোল বাটা আর এই লোটে মাছের ঝুড়ি শুধু কিন্তু এই দিয়েই এক থালা ভাত খাওয়া হয়ে যায়। চলুন তাহলে আমি এখানে খেয়ে নিই, কারণ খাওয়ার সময় কথা বলাটা অতটা ঠিক নয়। তো আপনারা কে কে এই রেসিপিগুলো পছন্দ করেন অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। আমি কিন্তু আরেকটু ভাত নিয়েছি, দেখতেই পাচ্ছেন, কারণ লোটে মাছটা এত ভালো লাগে খেতে, ওটা দিয়েই কিন্তু আমি সব ভাতগুলো খেয়ে নিয়েছিলাম। তো চলুন, খাওয়া দাওয়া এখন শেষ, এখন বিকেলবেলা। তো বিকেলে আমরা চলে এসেছি পাট শাক তুলতে, একদম বাড়ির সামনেই এক জেঠিমাদের পাটের জমি এটা। তো সেখান থেকে আমরা পাট শাক তুলছি। এই যে মা পাট শাক তুলছে, আমি তুলছি না, আমি শুধু ভিডিওই করছি।
আমি বাছিও না, আমার শাশুড়ি বেশিরভাগ। ভালো দেখে পাতা নিবা, পোকা পোকা পাতা নিও না।
একটু বাড়িতে বেছে নিবি।
একবার সেই বাবা পাট পাতা এনেছিল, দিয়ে কুচো কুচো পোকা পেছনে দিয়ে তা থেকে আর বলে পাট পাতা আর নিয়ে আসবো না।
হ্যাঁ,
আজই বাড়ি চলে যাব, ওই জন্যই আজকে বাড়ির থেকে এটা সেটা নিয়ে যাচ্ছি।
এটা ছোট করে চারা করে দিতে হবে,
এই পাট পাতা নেব, মানে পাটের শাক, আর নেব হচ্ছে কচু, কচুর ডাঁটি যেটা, তো ওইটা আমাদের বাড়িতেই আছে, ওটা নেব।
বেশি উঁচু করার দরকার নেই, তখন ছোট চারা করো তাহলেই হবে। নিচু করে চারা করো, বুঝলে?
তো বাড়ি আসলে কিন্তু এইগুলো নিয়ে যাওয়া হয়, কারণ আমরা তো সবই শহর অঞ্চলে কিনে খেতে হয় আমাদেরকে, বাড়িতে মাটি নেই। তো যা নিয়ে যাই এই সবগুলো কিন্তু আমি এখানে আসলে নিয়ে যাই।
তো ওই দেখে ওইখানে
আর বিশ্বাস করুন ভালোও খুব লাগে, কারণ আমরা কিন্তু ছোটোবেলা থেকে এই গ্রাম অঞ্চলেই মানুষ হয়েছি। এই মাঠ ঘাট থেকে আমরা শাক তুলে তারপরে বেছে তারপরে রান্না করে কিন্তু আমাদের খাওয়া। আর আমরা কিন্তু এখন শহর অঞ্চলে সব কিছুই কিনে খাচ্ছি, তো মাঝে মাঝে খুব খারাপও লাগে। যাই হোক, দেখতে পাচ্ছেন পুরো আমাদের বাড়ির সামনেই কিন্তু মাঠ একদম। তো এই জায়গাটায় আমাদের পুকুর ছিল, পুকুর এখন বন্ধ হয়ে গেছে, জমিও বিক্রি হয়ে গেছে। তো যাই হোক, এখন যা এখানটায় আসলে আমার ছোটোবেলার কথা খুবই মনে পড়ে। আমরা কিন্তু এই মাঠেই কিন্তু সমস্ত বন্ধুবান্ধবরা সবাই নানা রকম খেলা করতাম। এই যে এই টাইমটা, এই যে মাঠ যখন ফাঁকা থাকে তখন কিন্তু আমরা এই টাইমটায় মাঠে খেলা করতাম।
হ্যাঁ, এখান থেকে দেখা যাচ্ছে।
অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আমাদের এই গ্রামের বাড়ি, এই মাঠঘাট কেমন লাগছে আপনাদের। চলুন একটা জিনিস দেখাই আপনাদেরকে। এই যে হলো ডুমুর গাছ, আর এই দেখুন কি সুন্দর ডুমুর হয়েছে। মানে ভাবতে পারছেন এইটুকু গাছে ডুমুর।
অনেকগুলো ডুমুর হয়েছে।
আসলে কি বলুন তো, এখানে বড় গাছই ছিল, গাছটা কেটে দেওয়ার পরে গোড়ার থেকে আবার দুটো তিনটে ডাল বেরিয়েছে, তো সেখানেই কিন্তু ডুমুর হয়েছে, অনেকগুলো ডুমুর হয়েছে কিন্তু।
ওয়াও। না,
আর কটা বেশি হলে হয়তো আমি তুলেই নিয়ে যেতাম, কারণ দেশি ডুমুর কিন্তু বেশি একটা পাওয়াই যায় না। আমাদের বাড়িতেই আগে অনেক গাছ ছিল, এখন সব কেটে দিয়েছে। আর এই যে হচ্ছে স্টিক, মানে রজনীগন্ধার স্টিক এগুলো।
ওই জমিটা কি লাগাবে ওরা?
এই জমিটাতে আগে রজনীগন্ধাই লাগানো ছিল, তো এখন জমিটা ফাঁকা।
যা, এটা তো সেই
তো এই আলের ওপরে কিছু দেখলাম প্রচুর চারা হয়েছে এখান দিয়ে সব স্টিকগুলো।
মাটিগুলো নরম আছে বলে ভালো উঠছে।
তো আমি ভাবলাম এখান থেকে তাহলে কটা চারা নিয়ে যাই, বাড়িতে গিয়ে লাগাবো। এই যে কটা চারাই নিচ্ছি। চলুন বাড়ি যাওয়া যাক। এবার বাড়ি গিয়ে কাটবো ফুল গাছের ডাল। এই যে চায়না টগর বলে এগুলোকে, আমাদের বাড়ি কিন্তু প্রচুর আছে। আমি যখন স্কুলে পড়তাম তখনই কিন্তু এই সব চারাগুলো লাগানো, এখন কিন্তু প্রচুর বড় হয়ে গেছে। আমি সব গাছগুলো লাগিয়েছি। তারপর টিভি খুলে টিভির সামনে বসে গেলাম, আর যার কারণে আমি আজকে ট্রেন মিস করলাম। মাতৃভূমি যেটা লেডিস স্পেশাল সেটা আমি মিস করেছি। তো তার জন্য আমাকে অন্য ট্রেনে, তার পরের ট্রেনটা আটটা আটটা পঁয়তাল্লিশের ট্রেনে যেতে হলো। এই যে এখন স্টেশনে বসে আছি পাক্কা এক ঘন্টা, তো বসে বসে আর সময় কাটছে না।
তাই ভুংচুং কাজ করছি, ভাবলাম কটা ভেন্ডি চুরি করি। না না, চুরি করবো না, কিন্তু যদি বন্ধু বান্ধবরা থাকতো নিঘাত আজকে ভেন্ডি চুরি হতোই। দেখুন কৃষ্ণনগর শিয়ালদা লোকাল একদম ফাঁকা। এই রাতের ট্রেনগুলো একটু ফাঁকাই থাকে, কিন্তু শিয়ালদা কৃষ্ণনগর যেটা আসে সেটা কিন্তু বাদকুল্লাতে এসেই ফাঁকা হয়, এর আগে কিন্তু ফাঁকা হওয়ার কোনো চান্স নেই।
হ্যাঁ, ট্রেন একদমই ফাঁকা।
এর সামনে দেখুন ঘ্যাটকোল বিক্রি হচ্ছে। কে কে ঘ্যাটকোল খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট বক্সে জানিও।
আর আমাদের কৃষ্ণনগর।
এই যে আমাদের কৃষ্ণনগর লোকাল ঢুকে পড়েছে, দেখতেই পাচ্ছেন এখন ভিড় আছে বেশ ভালোই। এটা সবাই বাদকুল্লাতে নেমে যাবে। চলুন তবে আমি এখন ট্রেনে উঠে গেছি, বাদকুল্লা থেকে ট্রেন ছেড়ে দিয়েছে, যেতে মোটামুটি সাত মিনিট লাগবে। তো আজকের এই ভ্লগটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য একটি ভ্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।